Hello everyone, welcome back to our channel and welcome to our new video. আজকে আমরা এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের ৮ নম্বর প্ল্যাটফর্মে। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ আজকে আমাদের যাত্রার সঙ্গী দুন এক্সপ্রেস। আমাদের ট্রেন আছে 8:30টার সময় এখান থেকে ছাড়বে, আর কাল বাদ দিয়ে পরশু দিন গিয়ে হরিদ্বারে নামবে ভোর ৫টার সময়। একটু লেট হতেই পারে, তাতে কিছু করার নেই। তো এবার চলো একবার এক ঝলক পেছনে কি কি কোথা থেকে আসলাম সেটা দেখে নেওয়া যাক।
আমার শাশুড়ি মা সোনারপুর থাকেন আর আমরা থাকি গোসাবাতে। তো আমরা এসেছিলাম গোসাবা থেকে, আর শাশুড়ি মা আমাদের সাথে মিট করে নিয়েছিলেন শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে বেরোলেই যাত্রী সাথীর যে কাউন্টারটা রয়েছে রাস্তার অপোজিটে, সেখান থেকে আমরা প্রথমেই আমাদের ট্যাক্সি বুক করে নিলাম। ট্যাক্সি আমাদেরকে হাওড়া স্টেশন পর্যন্ত যাওয়ার জন্য নিয়েছিল 180 টাকা। আর যাওয়ার সময় আমরা প্রতিবারই কেএফসিতে কিছু না কিছু খাওয়া দাওয়া করি কোথাও ঘুরতে গেলে। এবারেও সেই মতো কেএফসি থেকে নিয়ে নিয়েছিলাম আমার জন্য একটা বার্গার আর ওর জন্য একটা চিকেনের নতুন আইটেম। 2টো 2:30 নাগাদ বাড়ি থেকে লাঞ্চ করে যেহেতু বেরিয়েছিলাম, তাই সন্ধেবেলা নাগাদ খিদেও পেয়ে গিয়েছিল ভালোই। তাই দারুণভাবে জমিয়ে পেট পুজোটা সেরে নিলাম গাড়ির মধ্যেই, আর তারপর এগিয়ে চললাম হাওড়া স্টেশনের দিকে। আমাদের ট্রেনের টাইমিং ছিল 8টা, তাই আমরা কিন্তু 7টার মধ্যেই শিয়ালদা স্টেশন থেকে গাড়িতে করে রওনা দিয়ে দিয়েছিলাম। তবে বিকেল টাইমটা যে অসুবিধাটা হয় শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার ক্ষেত্রে, সেটা হলো রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে, আর সেটা আমাদের সাথেও হয়েছিল। হাওড়া স্টেশনে পৌঁছেই দেখতে পেলাম আমাদের ট্রেন কিন্তু 8 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আমি যতক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম যে কোন প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে, ততক্ষণে ও গিয়ে অনেকগুলো জলের বোতল আর কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে নিল, কারণ আজকে আমাদের ট্রেনের যাত্রা শুরু হওয়ার পর গোটা একটা দিন কিন্তু আমাদেরকে ট্রেনেই কাটাতে হবে। এবার মোটামুটি সব জিনিসপত্র নিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের ট্রেনের দিকে। তারপর গল্প এসে দাঁড়ালো এই জায়গায়।
ট্রেন ছাড়বে 8:30-এ এখান থেকে। আমরা এই একটা গোটা দিন দুন এক্সপ্রেসে কিভাবে কাটাচ্ছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। এবার প্রশ্ন হচ্ছে কোথায় যাচ্ছি? ঘুরতে যাচ্ছি কেদারনাথ। সবকিছুই পরপর তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে।
তো চলো আর কথা না বাড়িয়ে ট্রেনে উঠে পড়া যাক। আমরা বুক করেছিলাম 3 টায়ার এসি, 3টে সিট। আমাদের 3টে সিট কিন্তু পড়েছিল, একটা মিডল বার্থ, একটা আপার বার্থ আর একটা লোয়ার বার্থ।
চোখটা লাল জ্বলে গেছে।
যেহেতু মায়ের বয়স হয়েছে, মা অনেকটা উপরে উঠতে পারে না, সেজন্য মা বসেছিল লোয়ার বার্থে আর আমরা বাকি দুটো সিটে বসেছিলাম। প্রথমেই ট্রেনে উঠে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, আর তারই মধ্যে আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিল, আর আমরাও বেরিয়ে পড়লাম হর হর মহাদেব বলে। সাইডের এই সিটগুলো পড়লে কিন্তু জানলা থেকে বাইরেটা দেখতে ট্রেনে আমার ভীষণ ভালো লাগে। সেই মতো আমি ওই সিটটাতে অনেকক্ষণ বসে একটু বাইরে সব কিছু দেখাদেখি করছিলাম, আর তারপরেই চা আসতে প্রথমে গলাটা ভিজিয়ে নিলাম অল্প একটু চা দিয়ে।
কিন্তু দুন এক্সপ্রেসে চায়ের অভিজ্ঞতা ভীষণই খারাপ হলো আমার। যতবারই চা খেয়েছি অত্যন্ত বাজে চা। মনে সেই দুঃখ চেপে নিয়ে রাত্রিবেলা মা এনেছিল পোস্ত আর রুটি বাড়ি থেকে বানিয়ে, সেটা দিয়ে ডিনার করে নিলাম, কিন্তু ক্লিপস নিতে ভুলে গেছি। পরদিন সকালবেলা ৮টা নাগাদ ঘুম ভাঙলো আর বাইরের প্রকৃতিটা ঠিক এতটাই সুন্দর লাগছিল। আকাশে কিন্তু মেঘও ছিল অনেকটাই, তবে আমরা যেহেতু ট্রেনে বসে আছি তাই সব কিছুই একই রকমই। তারপর অনেকক্ষণ ওর সাথে একটু গল্প করলাম, শেষে একটু চা খেলাম। আর সকালবেলায় একটা স্টেশনে নেমে ও আমার জন্য নিয়ে আসলো এই চিপসটাও একটু খেয়ে নিলাম। তারপরেই হঠাৎ করে দেখলাম ট্রেনে উঠলো এই যে খোলা ভাঙা বাদামগুলো, আর এই বাদাম তো আমার ভীষণই প্রিয়, তাই সেজন্য নিয়ে নিলাম এই বাদামের দুটো প্যাকেট। মা যেহেতু নিরামিষ খায়, দীক্ষা নেওয়া মায়ের, সেজন্য মা কিন্তু এই দিনটা ট্রেনে কিছুই খায়নি। মা এই বাড়ি থেকে যে সমস্ত খাবার দাবার শুকনো নিয়ে যাওয়া হয়েছিল সেটাই খেয়েছিল। তো মায়ের জন্য এক প্যাকেট বাদাম নিলাম আর আমার জন্য এক প্যাকেট বাদাম নিলাম। আর ট্রেনের সাইডের এই সিটটাতে বসে সুন্দর করে এই ভিউটা এনজয় করতে করতে চলে গেলাম। তারপরেই আমরা এসে পৌঁছলাম বারাণসীতে। আর এই যে গঙ্গা পার হচ্ছে, বারাণসী আমার কখনোই ঘোরা হয়নি, ইচ্ছে আছে ইন ফিউচার এখানে আসবো ঘুরতে। তো মা গঙ্গাকে প্রণাম জানিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের দূর গন্তব্যের দিকে। সত্যি বলতে দুন এক্সপ্রেসে চা খেয়ে নিয়েই আমরা বুঝে গিয়েছিলাম এখানকার খাওয়া দাওয়া কিন্তু একেবারেই ভালো নয়। সেজন্য দুপুরবেলা আমরা নিয়ে নিয়েছিলাম লাঞ্চ বক্স থেকে একটা হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, রায়তা আর একটা রাজমা চাওয়াল। সব কিছু মিলিয়ে আমাদের মোটামুটি ৫০০ টাকা মতো বিল পড়েছিল। খাবারটা অর্ডার করেছিলাম দীনদয়াল উপাধ্যায় জাংশনে, আর সেখানে এসেই আমাদেরকে একজন এই ডেলিভারিটা দিয়ে যায়। আর সবচেয়ে যেটা ভালো ছিল, খাবারটা খেতে যেমন দারুণ ছিল, তার সাথে সাথেই কিন্তু খাবারগুলোর সাথে ওপরে একটা ছোট্ট টোকেন দেওয়া ছিল, যেটাতে কিন্তু সুন্দর একটা বেস্ট উইশেস লেখা ছিল। আমাদের কেরালা ট্রিপের সময় আমরা লাঞ্চ বক্স থেকে অর্ডার করে খাবার খেয়েছি আগে ট্রেনে, তো সেজন্যই একটা এক্সপিরিয়েন্স ছিল বলেই এখান থেকে অর্ডার করেছিলাম। আর আজকে এই রাজমা চাওয়ালটা ফার্স্ট টাইম ট্রাই করছি। এদের খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি যেমন ভালো, তেমনই কিন্তু প্যাকেজিং সিস্টেমটাও খুব ভালো। ট্রেনে খাওয়ার ক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধা হয় না। তো প্রথম ট্রাই করছে ও, আর ও খেয়েই জানাক আমাকে যে এটা কেমন খেতে হয়েছে। তো তোমরা ওর এক্সপ্রেশনটা মুখে দেখলেই বুঝতে পারবে খাবারটা ঠিক কতটা ভালো ছিল। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর হালকা একটু ন্যাপ নিয়ে বিকেলবেলা বসেছিলাম এই যে সুন্দর কেকটা নিয়ে। এটা আমি বাড়ি থেকেই নিয়ে গিয়েছিলাম। আর কেকটা খেতে যা যত সুন্দর, বাইরে থেকে ডেকোরেশন করাটা কিন্তু আরও বেশি সুন্দর। তারপর মা বসেছিল ওই সিটটাতে সাইডের, আর ওখান থেকে বাইরেটা দেখে মায়েরও খুব ভালো লাগছিলো, সেটাই বারবার বলছিল। সন্ধেবেলা আমরা আর এক কাপ করে চা খেয়েছিলাম, কিন্তু হঠাৎই একটা স্টেশনে থামার পরে সেখান থেকে একজন উঠেছিল চা বিক্রি করতে। এই চাটা জাস্ট অসাধারণ ছিল, তো সেই চাটা খেলাম সন্ধেবেলা। আর তারপরে আমাদের অর্ডার করা ছিল পিৎজা আর সাথে একটা গার্লিক ব্রেড, দুটোই খেতে জাস্ট অসাধারণ ছিল। এই দুটো দিয়ে আমরা আমাদের রাতের ডিনার কমপ্লিট করলাম।
10টার মধ্যে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম, কারণ পরের দিন ভোরবেলায় হরিদ্বারে নামতে হবে। ভোরবেলা যখন ঘুম ভাঙলো তখন ঘড়ির কাঁটায় বাজে ভোর 5টা। আমাদের ট্রেন এই সময় হরিদ্বারে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু ট্রেন মোটামুটি 1 ঘন্টা লেট আছে, সেজন্য দেখাচ্ছে 6টা 6:30 নাগাদ হরিদ্বারে আমরা নামবো। সেই মতো আমি জানলার কাছে এসে বাইরের প্রকৃতিটাকে দেখতে দেখতে এক কাপ চা খেলাম। মোটামুটিভাবে দুন এক্সপ্রেসের জার্নি খুব একটা খারাপ হলো না, শুধু একটাই কথা, এখানকার চা এবং খাওয়া দাওয়া কিন্তু আমার একদমই ভালো লাগেনি, বাদবাকি সবটাই খুব ভালো। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। হরিদ্বার স্টেশন থেকে শুরু হবে আমাদের পরবর্তী পর্যায়ে। আমরা কোথায় কোথায় ঘুরছি এবং কী উদ্দেশ্যে হরিদ্বার আসা সবটাই তোমাদেরকে শেয়ার করব পরের ভ্লগগুলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমার পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।